ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা হাদিস শরীফ থেকে জুলুমের ভয়াবহতা সম্পর্কে জানব। জুলুম কত ভয়ঙ্কর গুনাহ অপরাধ, এবং আমরা প্রত্যেকটা মানুষই বর্তমান সময়ে, বিশেষ করে আমরা ওলামায়ে কেরাম সহ কওমের বিভিন্ন মানুষ, বিভিন্ন জন, বিভিন্ন মুসলিমিন, আমরা কোনো না কোনো জুলুমের সাথে জড়িত। এজন্য আমরা এই বায়ান নসিহা শুনে জুলুম থেকে অবশ্যই বেঁচে থাকবো। আমরা কখনো কারো অধিকার নষ্ট করব না, খর্ব করব না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত আটাত্তর নম্বর হাদিসের মধ্যে বলেন, ইত্তাকুল যুলমা ফাইন্নাল যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মাহ, তোমরা প্রত্যেকেই জুলুম থেকে বেঁচে থাকো, কারণ এই জুলুম কিয়ামতের দিন অন্ধকার আকার ধারণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে বলেন, হাদিসে কুদসি, قال الله يا عبادي إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما فلا تظالموا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জুলুমকে আমার উপর হারাম করেছি, অতএব তোমাদের জন্য এটা হারাম, এবং তোমরা কেউ কখনো পরস্পর একজন আরেকজনের উপর জুলুম করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের দুই হাজার চারশত আটচল্লিশ এবং মুসলিম শরীফের উনিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, আন্না নবিয়্য বাআসা মুআযান ইলাল ইয়ামান وقال يا معاذ اتق دعوة المظلوم فإن ليس بينها وبين الله حجاب। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে পাঠানোর সময় বলছিলেন, হে মুআয শোনো, তুমি মাজলুমের বদদুয়া থেকে অনেক দূরে রাখবে নিজেকে, কারণ মাজলুম যখন বদদুয়া করে তখন তার মধ্যে এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, আল্লাহ সরাসরি তার দোয়াকে কবুল করে নেন। বুখারী শরীফের চার হাজার ছয়শত ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি ফাইযা আখাযাহু লাম ইউফলিতহু। আল্লাহ জালিমদেরকে সুযোগ দিয়ে থাকেন এবং যখন তাদেরকে ধরেন তখন তাদের কোনো সুযোগ, কোনো মাধ্যম কাজে আসে না, এমন ভাবে ধরেন যে তাদের ধ্বংস অনিবার্য। মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত একাশি নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, লা তুওয়াদ্দুন্নাল হুকুকু ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউকাদা লিশ-শাতিল জালহাই মিনাশ শাতিল কারনা। ময়দানে মাহশারে কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে তার হক ফিরিয়ে দেয়া হবে, এমনকি শিংহীন ছাগল সে প্রতিশোধ নেবে শিংওয়ালা ছাগল থেকে। আজকে আমরা যত মানুষ দুনিয়ার মধ্যে অন্য মানুষের হক নষ্ট করতেছি, মনে রাখতে হবে এই হকগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমার থেকে নিয়ে ওই মানুষকে অবশ্যই ময়দানে মাহশারে কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে ফিরিয়ে দেবেন। তখন আমার অবস্থা কতটা শোচনীয় হবে এটা ভেবে আমি জুলুম করব। তিরমিজি শরীফের উনিশশো পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, থালাথুন দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফীহিন্না মিনহা দাওয়াতুল মাজলুম। তিনটা দোয়া এমন আছে যে তিনটা দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করেন এবং এর মধ্যে কোনো সন্দেহ নেই। রাসূল বলেন, তার মধ্যে একটা দোয়া হচ্ছে মাজলুমের বদদোয়া। এই মাজলুমের বদদোয়া থেকে অবশ্যই আমরা নিজেকে বিরত রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের চোদ্দশত উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে বলেন, মান কানাত ইনদাহু মাযলিমাতুন লিআখিহি মিন ইরদিহি আও শাইইন ফালইয়াতাহাল্লালহু মিনহু আল-ইয়াওম ক্বাবলা আন লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন। যে ব্যক্তির কোন মানুষের কাছে জুলুমের কোন অধিকার থাকে, ওই মানুষটা যেন ওই অধিকার দুনিয়া থেকে মাফ করিয়ে নেই, ওই দিন আসার পূর্বে যেই দিন কোনো দিনার দেরহাম তার কোনো কাজে আসবে না। মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত তিরাশি নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, ইন্নায যুলমা ইউআদ্দি ইলাল হালাক ওয়ায-যালিমুনা হুমুল হালিকুন। জুলুম এটা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, আর জালিমরা প্রত্যেকেই ধ্বংসশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত চুরাশি নম্বর হাদিসের মধ্যে বলেন, আয-যুলমু ইয়াজলিবুল খুসরান ফিল আখিরা, জুলুম খাসারা ধ্বংস ডেকে আনে আখিরাতের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহর সতেরোশত বায়ান্ন নম্বর হাদিসের মধ্যে বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা তাসআদু ইলাস সামাই কাআন্নাহা শারারুন। ও আমার বান্দারা, ও আমার উম্মাহ, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কারণ এই বদদোয়া এমন ভাবে আকাশে আরোহণ করে উঠতে থাকে কেমন যেন আগুনের স্ফুলিঙ্গ শুধু উঠতেই থাকে। অতএব তোমরা মাজলুমের বদদোয়া থেকে অবশ্যই নিজেকে গুটিয়ে রাখবে, নিজেকে বাঁচিয়ে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের তিন হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, মান আআনা আলা খুসুমাতিন বিগাইরি হাক্কিন ফাকাদ বাআ বিসাখাতিন মিনাল্লাহ। যে ব্যক্তি কোনো একটা বিচারের মধ্যে জুলুম করে, সে অপরাধের পক্ষ নেই, মিথ্যা বলে, ওই ব্যক্তি যত বড় বিচারক হোক, ওই ব্যক্তি তার ঘরে ফিরবে এমন রাগ গুসা নিয়ে যে তার চোদ্দ গোষ্ঠী ভবিষ্যৎ প্রজন্ম সবাইকে সে ধ্বংস করে ছাড়বে। ইবনে মাজাহ শরীফের দুই হাজার পাঁচশত চার নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, লা'নাতুল্লাহি আলাল যালিমিন, আল্লাহর লানত জালেমদের উপর, তাদের উপর কখনো আল্লাহ রহম করেন না, বরকত দেন না, সর্বদা আল্লাহর লানত বর্ষিত হতে থাকে জালেমদের উপর। মুআজামুল কাবীরের মধ্যে রাসূল বলেন, মান যালামা মুসলিমান কানা আলাইহি ওয়াজরুন আযীমুন, যে ব্যক্তি কোনো মুসলমানের উপর জুলুম করে ওই ব্যক্তির উপর এমন গুনাহ চেপে আসে কেমন যেন সাত আসমান সাত জমিন, এর চাইতেও ভয়ঙ্কর জুলুম, এর চাইতেও ভয়ঙ্কর জুলুম যে এই জুলুমটা করার সাথে সাথে সাত আসমান সাত জমিনের চাইতেও ওজনই গুনাহ তার মধ্যে লেখা হয়। অতএব আমরা এই জুলুম থেকে বেঁচে থাকবো। বুখারী শরীফের দুই হাজার চারশত বায়ান্ন নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান তাওয়াকাহু আল্লাহু ইয়াহু ইয়াওমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন। যদি কোনো একজন মানুষ আজকে ক্ষমতার বলে বা কোনো একটা পাওয়ার দিয়ে যদি দুনিয়ার মধ্যে কারো অর্ধ হাত জমি নিয়ে নেই, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের উপর সাত জমিনকে চাপিয়ে দিবে কিয়ামতের দিন, যে আজকে তোমার উপর সাত জমিনকে চাপিয়ে দেয়া হলো এবং ওই সাত জমিন তাকে ধ্বংস করে ছাড়বে। আবু দাউদ শরীফের তিন হাজার বায়ান্ন নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, মান যালামা যিম্মিয়ান ফাআনা খাসমুহু ইয়াউমাল কিয়ামা। একজন মানুষ যদি জিম্মি অমুসলিমকেও জুলুম করে, আমি রাসূল তার বিপক্ষে চলে যাব কিয়ামতের দিন এবং ওই জিম্মির পক্ষে আমি রাসূল থাকব। জুলুম কত ভয়ঙ্কর যে রাসূল জিম্মির পক্ষে গিয়ে ওই জালেমকে ধ্বংস করবে, জালেমের বিরুদ্ধে সাক্ষী দেবে। বুখারী শরীফের দুই হাজার চারশত সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, ওয়াইলুন লিয-যালিমি ইয়াউমাল কিয়ামাতি ইউহমালু মিন যুনুবিন নাসি আলা যাহরিহি। জালেমের জন্য ওয়াইল, জালেমের জন্য ওয়াইল নামক ভয়ঙ্কর জাহান্নাম কিয়ামতের দিন অপেক্ষা করবে এবং ওই জালেম সমস্ত মানুষের গুনাহ পিঠের উপর নিয়ে সে চলতে থাকবে। ওই দিন তার অবস্থা হবে খুবই শোচনীয়, সমস্ত মানুষ তার জন্য আর্তনাদ করতে থাকবে, এমন ভয়ঙ্কর অপরাধ তার গায়ের উপর থাকবে। মুসনাদে আহমদ শরীফের আট হাজার সাতশত তেরো নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, দাওয়াতুল মাজলুম মুস্তাজাবাতুন, মাজলুমের দাওয়াত আর দোয়া হচ্ছে কবুল। ওয়ালাউ কানা ফাজিরান, যদিও মাজলুম ব্যক্তি অপরাধী হয়, পাপাচার হয়, তারপরও মাজলুম ব্যক্তির দোয়াকে আল্লাহ কবুল করেন। মাজলুম তার মর্যাদা কত বেশি, যদিও সে ফাজের হয়, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে। আর জালেম কত নিকৃষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াত্তা মালিকের সতেরোশত উনষাট নম্বর হাদিসের মধ্যে বলেন, আল-যুলমু ইউযলিমুল কলবা, জুলুম মানুষের অন্তরকে অন্ধকারে পরিণত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের ষোলো হাজার পাঁচশত বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, আল-যুলমু ইউরিতু যুলমা, জুলুম জুলুমকে জন্ম দিতে থাকে, একের পর এক জুলুমকে জন্ম দেয়। ইবনে মাজাহ শরীফের দুই হাজার চারশত তেরো নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, লা ইউকবালু মিন যালিমিন বা'দা মাউতিহি সারফুন ওয়ালা আদলুন। কত ভয়ঙ্কর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন জালেম যদি মারা যায় আর তার সন্তান যদি থাকে দুনিয়ার মধ্যে, বা সে যদি কোনো মসজিদ মাদ্রাসাও যদি বানিয়ে যায়, তাহলে ওই মসজিদ মাদ্রাসার কোনো সওয়াব তার কবরে পৌঁছবে না। তার সন্তান যদি সাত আসমান সাত জমিন সমপরিমাণ দান সাদকা করে আল্লাহর জন্য, তারপর আল্লাহ তার জন্য কবুল করবে না। এত ভয়ঙ্কর জালেম। অতএব আমরা জালেম থেকে নিজেকে অনেক দূরে রাখবো এবং নিজে কখনো জুলুম করব না। মুসনাদ আহমদ শরীফের ষোলো হাজার পাঁচশত বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল আরো বলেন, ইউতা বিয-যালিমি ইয়াউমাল কিয়ামাতি ওয়া ওয়াজহুহু জালেমকে ময়দানে মাহশারে এমন ভাবে নিয়ে আসা হবে যে তার চেহারা কালো হয়ে থাকবে, সমস্ত মানুষ প্রথম চোখেই বুঝে ফেলবে তারা দুনিয়ার মধ্যে জালেম ছিল। তাবারানি শরীফের হাদিস, রাসূল বলেন, আবগাদুন নাস ইলাল্লাহি মান ইয়াকুলু হাক্কা গায়রিহি। দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ওই মানুষ যে মানুষটা অন্যের অধিকার নষ্ট করে নিজে রিজিক উপার্জন করে, অর্থাৎ যে ব্যক্তি জালেম। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেন, আদ-দুয়াল তাবকা মা'আল আদলি ওয়াল কুফরি ওয়া লা তাবকা মা'আল যুলমি ওয়াল ইসলাম। একটা রাষ্ট্র বেঁচে থাকে বা রাষ্ট্র চলতে পারে কুফর এবং ইনসাফের সাথে, কিন্তু রাষ্ট্র কখনো জুলুম এবং ইনসাফের সাথে বাঁচতে পারে না, চলতে পারে না। জুলুম কুফরের চাইতে মারাত্মক পর্যায়ে ধারণ করে রাষ্ট্রের জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আ'যামু যুলমি সুকুতু শাহিদি আনিল হক। সবচেয়ে বড় জুলুম হচ্ছে একজন মানুষ জুলুম হচ্ছে এটা দেখার পরও কোনো একজন মানুষ চুপ থাকে এবং সে সাক্ষী দেয় না। যে জিনিসটা আজকে আমাদের দেশে অনেক বেশি, আজকে একজন মানুষ জুলুম করতেছে, তারপর ওই মানুষটার বিপক্ষে গিয়ে আমি কথা বলতে পারি না, এটা আমাদের জন্য সবচেয়ে বড় ব্যর্থতা। হযরত ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, লা তাকুন যালিমান ওয়ালা আউনান লিয-যালিম। ও দুনিয়ার মানুষ, তোমরা জালেমও হবে না, জালেমের সাহায্যকারী সহযোগীও হবে না। ইবনে রজব হাম্বলি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ইযা ইসতাতা'তা যুলমা ফাতাযাক্কার দুআ আল মাজলুম। যখন তুমি জুলুম করতে সক্ষম হও, সাথে সাথে তুমি মনে করো যে আমি জুলুম করতেছি, আমার তো একটা জিনিস ভয় থাকা দরকার যে মাজলুমের একটি বদদোয়া আছে, যেই বদদোয়া যদি আজকে করে আমি অচিরেই ধ্বংস হয়ে যাব, সমূলে ধ্বংস হয়ে যাব। ইমাম গাজালি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, জাযাউল যুলমি যুলমুন, জুলুমের প্রতিদান জুলুম। যেই ব্যক্তি জালেম হয় দুনিয়ার মধ্যেই তার প্রতিদান আল্লাহ দিয়ে দেন এবং ওই মাজলুম ব্যক্তি স্বচক্ষে দেখতে থাকে। শাইখুল ইসলাম ইবনে কাইয়িম আল জাওজির কথা, তিনি বলেন, আল-যুলমু ইউসকিতুল বারাকা ওয়া ইয়াজলিবুন নাকমাতা। জুলুম মানুষের বরকতকে অনেক দূরে নিয়ে যায় এবং মানুষের হতভাগা দুর্ভাগাকে কাছে টেনে নিয়ে আসে। ইমাম ইবনে আবিদিন তিনি বলেন, আল-যুলমু ইউহলিকুল উমাম, জুলুম জাতিকেই ধ্বংস করে দেয়। এবং মওদুদীর একটি কথা খুবই পছন্দনীয়, তিনি বলেন, আল-যুলমু লা ইউলিদুস সালাম বাল ইউনবিতুল ফিতনা। জুলুম কশিন কালেও সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, বরঞ্চ প্রতিনিয়ত ফিতনাকে জন্ম দেয়। এই জুলুম অনেক ভয়ঙ্কর গুনাহ। আমরা আজকে সালফে সালেহিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যেই জুলুমের বিষয় জানতে পারলাম, আমাদের অবশ্যই উচিত আমরা যেই যেই গণ্ডির মধ্যে থাকি ওই গণ্ডির মধ্যে, ওই পরিসরের মধ্যে, ওই সীমানার মধ্যে যেন আমরা বিন্দু পরিমাণ জুলুম না করি এবং আমার অধীনে থেকে কেউ যেন অন্যের উপর জুলুম না করে বা আমার আয়ত্তে থেকে একজন মানুষ জুলুম করবে আমি চুপ করে বসে থাকবো, এটা কোশ্চিন কেন হতে পারবে না। মানুষ যে যাই বলুক, আমরা আজ থেকে জুলুমের বিরুদ্ধে এমন ভাবে সোচ্চার হব যে নিজে জুলুম করব না, অন্য মানুষকে জুলুম করতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।